আমি খালেদ ইবনে ওয়ালিদ তোদেরকে জানিয়ে দিলাম, আমার ইসলাম সত্য, নবী সত্য, কলেমা সত্য, এটা প্রমাণ করার জন্য আমি খালেদ ইবনে ওয়ালিদ বিষ পান করতে এই মুহূর্তে রাজি হয়ে গেলাম।
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
আমার ইসলাম সত্য, কলেমা সত্য,
নবী সত্য প্রমাণ করার জন্য আমি এক বাক্যেই রাজি হয়ে গেলাম। আর একটু
আল্লাহুম্মা একটু জোরে জোরে পড়েন না, ওয়া আলা আলিম। একটু কলমা জেগে লা ইলাহা, জোরে লা ইলাহা হো গেলে সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আছেন তারা, শুধু কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। ও আমার ভাইজানেরা, জোয়ানেরা, যুবকেরা, কান খুলে শুনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবী হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, মক্কা বেঈমানেরা, মক্কার বেদিনেরা খালেদ ইবনে ওয়ালিদ, আয় খালেদ ইবনে ওয়ালিদ, আমরা শুনেছি তুমি গত 3 দিন আগে মুহাম্মাদের কাছ থেকে ইমানে কলেমাটা পড়ে মুসলমান হয়ে গেছো, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? হযরতে খালেদ ইবনে ওয়ালিদ ওই সময় বলেছিলেন, এ মক্কা বেঈমানেরা, ওরে মক্কা বেদিনেরা, তোরা যেটা শুনেছিস সত্যই শুনেছিস। আমি খালেদ ইবনে ওয়ালিদ গত 3 দিন আগে ইমানে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মক্কার বেঈমানের অবাক যে খালেদ ইবনে ওয়ালিদ মুহাম্মাদের দুশমনই ছিল, দুশমনই করত, মুহাম্মাদের শত্রু করত, সেই খালেদ ইবনে ওয়ালিদ তিনি কলমা পড়েছেন। হ্যাঁ, এটা তো কখনো মেনে নেওয়া যায় না।
ওই সময় মক্কা বেঈমানেরা, মক্কা বেদীনেরা খালেদ ইবনে ওয়ালিদকে বলেছিলেন, আয় খালেদ ইবনে ওয়ালিদ রে, যে মুহাম্মাদের দুশমনি তুই করে গেলে, তুই যে মুহাম্মাদের এত শত্রু করে গেলে, ওই মুহাম্মাদের হাত থেকে কি করে তুই কলেমা পড়লে? হযরত খালেদ ইবনে ওয়ালিদ বলেছিলেন, হা হা, ইসলাম হলো সত্য, কলেমা হলো সত্য, মুহাম্মদ হলো সত্য। এই সত্য ইসলামকে গ্রহণ করতে আমি খালেদ ইবনে ওয়ালিদের বিন্দু পরিমাণ দেরি হয়নি।
আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে ইসলাম হলো সত্য, কলেমা সত্য, নবী সত্য, এটাকে মেনে নিতে আমার বিন্দু পরিমাণ দেরি নেই। খালেদ ইবনে ওয়ালিদকে মক্কার বেঈমানেরা ওই সময় বলেছিলেন,
হ্যাঁ খালেদ ইবনে ওয়ালিদ,
আমরাও তোমার মুহাম্মাদের কাছ থেকে এই সত্য ইসলাম কলেমা আমরাও পড়ব, আমরাও মুসলমান হব, তবে একটা সত্য, তুমি কি সত্যটা মানতে পারবে? হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যেই বলেছেন, কি সত্য? বলছে আমরা তোমাকে বিষ পান করাবো, এই বিষ পান করে যদি তুমি বেঁচে থাকতে পারো তবেই বলবো ইসলাম সত্য, কলেমা সত্য, তুমি কি মানতে রাজি?
হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, আয় মক্কা বেঈমানেরা, এই মক্কা বেদিনেরা, আমি খালেদ ইবনে ওয়ালিদ তোদেরকে জানিয়ে দিলাম, আমার ইসলাম সত্য, নবী সত্য, কলেমা সত্য, এটা প্রমাণ করার জন্য আমি খালেদ ইবনে ওয়ালিদ বিষ পান করতে এই মুহূর্তে রাজি হয়ে গেলাম।
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
আমার ইসলাম সত্য, কলেমা সত্য,
নবী সত্য প্রমাণ করার জন্য আমি এক বাক্যেই রাজি হয়ে গেলাম। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই, আমাদের কিছু যদি এরকম কোনো অফার দেয় যে তোমার নবী সত্য, কলেমা সত্য, তোমাকে আমরা বিষ পান করাবো, খেয়ে যদি বেঁচে থাকতে পারো তবে মানবো, ভাই আমরা রাজি হবো বলে মনে হয়? এ দেখবে না ভাই, কি হচ্ছে তোমার? মাইক নাকি না অন্য কিছু?
এক বাক্যেই বললেন,
বিন্দু পরিমাণ দেরি করলো না। কি ইমান যে আমি খালেদ ইবনে ওয়ালিদ ইসলাম,
আমার নবী সত্য প্রমাণ করার জন্য আমি বিষ পান করতে রাজি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না?
আমরা হলে চিত হয়ে যেতাম। আমি আপনাদের কথা ছাড়ছি, আমাদের বলছি, আমার মতো হুজুরির যদি ধরে আমি কি রাজি হব মনে হচ্ছে ভাই? আমু শেষ।
হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, এই বেঈমানেরা, এই বেদিনেরা, আমি খালেদ ইবনে ওয়ালিদকে একটা বার আমার নবীর কাছে যেতে দাও, একটা বার আমার নবীর কাছ থেকে আমি দেখা করে আসতে চাই। খালেদ ইবনে ওয়ালিদকে ছাড়া হলো। হযরত খালেদ ইবনে ওয়ালিদ ঠক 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 করে আমার নবী দরবারে চলে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খালেদ ইবনে ওয়ালিদ গত কয়েকদিন আগে আপনার কাছ থেকে ইমানে কলেমাটা পড়ে মুসলমান হওয়ার কারণে মক্কার বেঈমানেরা, মক্কার বেদিনেরা ওরা আমাকে বলেছে বিষ পান করতে। এই বিষ পান করে যদি আমি খালেদ ইবনে ওয়ালিদ আমি যদি বেঁচে যাই, ওরা ইসলামটা মেনে নেবে, কলেমাটা মেনে নেবে, আপনাকে মেনে দেবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খালেদ ইবনে ওয়ালিদ একবার বাক্যে রাজি হয়ে গেলাম। আর একটু জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খালেদ ইবনে ওয়ালিদ আপনাকে জানাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ জানো এই বিষের ওসিলায় আমি খালেদ ইবনে ওয়ালিদকে দুনিয়া থেকে না নেয়।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এ হায়াত মউতের মালিক কে? আর একটু জোরে বলেন, আল্লাহ। হায়াত মউতের মালিক হলেন আমার আল্লাহ। তাই খালেদ ইবনে ওয়ালিদ এক বাক্যই বললেন যে হুজুর, আল্লাহ যদি আমার মউত রাখে কোনো দুঃখ নেই, তবে যেন এই বিষের ওসিলায় যেন আমার মউতটা না হয়। যদি হয়ে যায় হুজুর, ওরা আমাকে আপনাকে নবী বলে মানবে না, আপনাকে শেষ করে দেবে, ইসলামটা মিথ্যা বলে জানবে। হুজুর এই জন্য একটু আপনি আল্লাহর কাছে দোয়া করুন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? হযরত খালেদ ইবনে ওয়ালিদ টুক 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 করে চলে এসেছে।
বেঈমানদের কাছে যখন হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন চলে আসলেন, মক্কা বেঈমানেরা, মক্কা বেদিনেরা ওই সময় বলেছিলেন, আয় খালেদ ইবনে ওয়ালিদ, তুমি কি এবারে পান করবে? খালেদ ইবনে ওয়ালিদ বলেছিলেন, আয় মক্কা বেঈমানেরা, আর দেরি নয়, দেরি নয়, ওই বিষের বোতলটা আমার হাতে দিয়ে দাও। হযরত খালেদ ইবনে ওয়ালিদের হাতে বিষের বোতলটা দিয়ে দিলেন। খালেদ ইবনে ওয়ালিদ ওই সময়তে বিষের বোতলটা নিয়ে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দুটো হাত তুলে দিলেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি খালেদ ইবনে ওয়ালিদ, আল্লাহ আমি যদি মারা যাই, আল্লাহ আমি খালেদ ইবনে ওয়ালিদ আমি যদি মরে যাই, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই আল্লাহ। তবে যদি আজকে দিনে এই বিষ পান করে মারা যায়, এরা আপনার নবীকে মিথ্যা বলে জানবে, আল্লাহ ইসলামকে মিথ্যা বলে জেনে নেবে। আল্লাহ আমি খালেদ ইবনে ওয়ালিদ আপনার কাছে আরজ করি, এই বিষের ওসিলা যেন আল্লাহ পাক আমাকে তুলে নেবেন না।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া চাইলেন যে আল্লাহ বিষের ওসিলায় যেন আমার মৌতটা দেবে না। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। খালেদ ইবনে ওয়ালিদ বলল, একটা টাইম ধরে দিল, 2 ঘন্টা কি 1 ঘন্টা, এর ভিতরে যদি তুমি বেঁচে থাকতে পারো তবে ইসলাম সত্য মানবো, কলেমা সত্য মানবো। যদি এর মধ্যে তুমি মারা যাও আমরা বলবো সব মিথ্যা,
কিছুই মানবো না।
1 ঘন্টা হোক আর 2 ঘন্টা হোক, একটা সময় নির্ধারিত করে দিয়েছে।
হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ওই বিষের বোতলটা হাতে নিলেন, ওই সময় মক্কা বেঈমানেরা, মক্কা বেদিনেরা এক বাক্যে বলেছিলেন, এই খালেদ ইবনে ওয়ালিদ, ও বিষ তুমি খেও না, ওই বিষ তুমি পান করো না। কেন জানো? তুমি যদি পান করো তুমি জীবনের মতো মারা যাবে, জীবনের মতো শেষ হয়ে যাবে। হযরত খালেদ ইবনে ওয়ালিদ কোনো কথা না শুনে বিষের বোতলটা নিয়ে মুখটা খুলে আল্লাহর নাম নিয়ে এক শিশি বিষ পান করেছে।
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? দেরি করলেন না, মুকুটিটা খুললেন, খুলেই এক বাক্যে এক শিশি বিষ পান করে পেয়েছে। যেই পান করেছে হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ জমিনে পড়ে গিয়েছে।
গোটা শরীরটা যেন নীলা নীল হয়ে যায়, গোটা শরীরটা যেন নীলা নীল হয়ে যায়। হযরত খালেদ ইবনে ওয়ালিদ আল্লাহ পাকের জমিনে পড়ে গিয়েছেন। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গাল দিয়ে যেন শুধু গাজা বার হতে লাগে। ওই সময় খালেদ ইবনে ওয়ালিদকে সবাই ঘিরে দাঁড়িয়েছে। ওই দেখো খালেদ ইবনে ওয়ালিদের গাল থেকে গাঁজা বার হতে লাগে। খালেদ ইবনে ওলিদ আর বাজবে না, খালেদ ইবনে ওলিদ জীবনের মতো দুনিয়া থেকে বিদায় নেবে।
তাকিয়ে দেখো, খালেদ ইবনে ওলিদ আর নড়েও না, কথাও বলে না, কিচ্ছুই না। কিন্তু না, দেখতে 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 এদিকে সময় শেষ হতে চললো, আর বেশি বাকি নেই। খালেদ ইবনে ওলিদ আল্লাহ জমিনে শুয়ে গেছে, নড়েও না চড়েও না, কিছু বলে না, শুধু গাল দিয়ে গাঁজা বার হচ্ছে।
মক্কা বেঈমানেরা, মক্কা বেদিনেরা ওই সময় বলেছিলেন, না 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 না, চলো চলো, আর দেরি করা যাবে না, মোহাম্মদকে ধরে আনে, মোহাম্মদের ঘরটা ঘিরে ফেলো, মোহাম্মদকে ধরে আনতে হবে। ওই যে খালেদ ইবনে ওলিদ মারা গেছে, খালেদ ইবনে ওলিদ মরে গেছে, মিথ্যা ধর্ম ইসলাম কেন বারবার প্রচার করতে থাকে, আমরা মোহাম্মদকে ছাড়বো না। মক্কার বেঈমানেরা ছুটে ছুটে গিয়ে আল্লাহ নবীর ঘরটা ঘিরে ফেলেছে, আল্লাহ নবীকে মেরে দেবে, আল্লাহ নবীকে শেষ করে দেবে, আল্লাহ নবীকে মেরে দেবে। আল্লাহ নবীর কাছে এই সংবাদ চলে গেছে, সাহাবীরা গিয়ে আওয়াজ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী খালেদ ইবনে ওয়ালিদ আল্লাহ জমিনে পড়ে গেছে, আর ওঠে না, আর কথা বলে না, আর ওঠে না। ইয়া রাসূলুল্লাহ, মক্কার বেঈমানেরা আপনার ঘরটা ঘিরে ফেলবে, আপনাকে শেষ করে দেবে, একটা বার চলেন, আর সময় বাকি নাই, আপনি গিয়ে যদি একটা বার খালেদ ইবনে ওয়ালিদকে গিয়ে ডাকেন, আমাদের বিশ্বাস খালেদ ইবনে ওয়ালিদ আল্লাহ জমিন থেকে উঠে দাঁড়িয়ে যাবে।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর আমাদের বিশ্বাস, আপনি যদি গিয়ে ডাকেন খালেদ ইবনে ওয়ালিদ বিন্দু পরিমাণ দেরি করবে না, সাথে সাথেই উঠে যাবে।
আমার নবী আপনার নবী দো জাহানে বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোটি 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 পায়ে খালেদ ইবনে ওয়ালিদের নিকটে আসেন। ওই সময় কাফেররা এক বাক্যে বলল, এই দেখো মুহাম্মদ আসছে, মুহাম্মদ আসছে, আর দেরি করা যাবে না, মোহাম্মদকে ধরে ফেলো। ওই সময় আমার নবী যখন ছুটে ছুটে গিয়ে খালেদ ইবনে ওয়ালিদের সম্মুখে আল্লাহ নবী যখন পৌঁছে গিয়েছে, ওই সময় বেঈমান বেদীনেরা আমার নবীকে ঘিরে ফেলেছে, আল্লাহ নবীকে ঘিরে ফেলেছে। আই মোহাম্মদ, মিথ্যা ধর্ম কেন প্রচার করছো? মিথ্যা ইসলাম কেন প্রচার করছো? তোমারে ভাওতাবাজি আর মানবো না, আমরা তোমাকে শেষ করে দেব, আমরা তোমাকে শেষ করে দেব, আর টাইম বাকি নাই। খালেদ ইবনে ওয়ালিদ আর নড়ে না, কথা বলে না। খালেদ ইবনে ওয়ালিদ মনে হয় মারা গেছে। আল্লাহ নবী আর দেরি করলেন না। ওই সময় খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে খালেদ ইবনে ওয়ালিদকে ওই সময় ডাক দিলেন, এ খালেদ ইবনে ওয়ালিদ রে, খালেদ ইবনে ওয়ালিদ, আমি রাসূলুল্লাহ এসেছি, একটা বার উঠে পড়ো, একটা বার উঠে পড়ো। তুমি যদি না ওঠো, এরা যে আমাকে শেষ করে দেবে, এরা যে আমাকে মেরে দেবে, এরা যে আমাকে ধূলিসাৎ করে দেবে। ইসলামটাকে মিথ্যা বলে জানবে, কলেমাটাকে মিথ্যা বলে জানবে। আয় খালেদ ইবনে ওয়ালিদ, আমি রাসূলুল্লাহ তোমাকে ডাকে, একটা বার উঠে পড়ো। আল্লাহ নবী যখন খালেদ ইবনে ওয়ালিদকে এই ডাকটা দিয়েছেন, হযরত খালেদ ইবনে ওয়ালিদ আর দেরি করলেন না, আল্লাহ জমিন থেকে লাব্বাইক সাদিয়াকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে দাঁড়িয়ে গিয়েছেন।
আর একটু জোরে হবে না?
একটু জোরে বলতে পারলেন না? আরে দেখবে
খালেদ ইবনে ওয়ালিদ জমিনে শুয়েছিল, উঠলেন না।
আল্লাহ নবী গিয়ে যেই ডাক দিয়েছে, হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, সাথে সাথেই উঠে দাঁড়িয়ে গেলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
আহ।
আমার নবী এই সময় খালেদ ইবনে ওয়ালিদকে বলেছিলেন, হে খালেদ ইবনে ওয়ালিদ রে, আমি রাসূলুল্লাহ তোমাকে ডাকলাম, তারপরে তুমি উঠলে কেন? এত সময় কেন ঘুমিয়েছিলে? এত সময় কেন শুয়েছিলে? মক্কায় বেঈমানেরা এরা যে রেডি হয়ে গিয়েছে আমাকে শেষ করার জন্য। হযরত খালেদ ইবনে ওয়ালিদ ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কেন শুয়েছিলাম আমি আপনাকে জানাচ্ছি। ওই সময় খালেদ ইবনে ওয়ালিদকে মক্কা বেঈমান বেদীনেরা ওই সময় বলেছিলেন, আয় খালেদ ইবনে ওয়ালিদ, আমরা যে তোমাকে বিষ পান করিয়েছিলাম এটা তো তোমার বাঁচার কথা নয়, তুমি কি করে উঠে গেলে? খালেদ ইবনে ওয়ালিদ ওই সময় বলেছিলেন, আয় মক্কা বেঈমানেরা রে, এ মক্কা বেদীনেরা, আমি খালেদ ইবনে ওয়ালিদ তোদেরকে জানিয়ে দিলাম, আমি খালেদ ইবনে ওয়ালিদ তোদেরকে বলে দিলাম, আমি বিষ পান করি নাই, আমি বিষ পান করি নাই। আমি খালেদ ইবনে ওয়ালিদ যখন ওই বিষটা আল্লাহর নামে পরে পান করেছিলাম, আমি খালেদ ইবনে ওয়ালিদ যেন আল্লাহ পাকের জান্নাতি মধু পান করেছিলাম।
জোরে হবে না সুবহানাল্লাহ? আমি যখন আল্লাহর নাম নিয়ে
ওই বিষটা পান করেছিলাম, ওই বিষটা আর বিষ ছিল না, ওই বিষটা মধু হয়েছিল।
আহ, তবে তুমি কেন শুয়েছিলে? তুমি শুয়ে কেন ছিলে? সময় তো হয়েছে, উঠছিলে না কেন?
হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, এই মক্কা বেঈমানেরা, এই মক্কা বেদিনেরা, তোরা শুনে নে, জেনে নে, আমি কেন আল্লাহ জমিনে শুয়েছিলাম। আমার নবীকে বলে আমি চলে এসেছি, আমি বিষটা পান করেছি। আমি খালেদ ইবনে ওয়ালিদ, আমি আমার নবীর ভালোবাসায়, আমি আমার নবীর মহাব্বাতে ঘুমিয়েছিলাম। আমি খালেদ ইবনে ওয়ালিদ, আমার মনে এতটুকুই ছিল, আমার নবী যত সময় পর্যন্ত আমাকে এসে।